এই যে শেষমেশ মাসিয়াতকে ই দিলাম, শুটকি দিয়ে দিছি। মাসিয়াত শুটকি আগে খুঁটে নি, অলরেডি খাওয়া শেষ। আর এই যে খাচ্ছে। আর এই যে আমার মাইশা, বলো কেমন হয়েছে? তুমি তো পটলই খাও না, আজকে তো পটল খাচ্ছ, বলো।
আমি এমনি তো ছুরি শুটকি, আমি শুটকি খাই, রোজ শুটকি খাই, কিন্তু ছুরি শুটকি কখনো খাই নাই। আজকে জীবনে প্রথম, তাতেই অনেক মজা। আমি পটলও খাই না, তাও আজকে পটল খাচ্ছি, অনেক মজা হয়েছে। জীবনে প্রথম খাওয়ায় অনেক মজা।
কি হয়েছে বাবা? হাত ফুলে গেছে।
গরম।
ফ্যানটা ছাড়া, ফ্যানটা সাইডে দাও। ফ্যান তো ছাড়াই রইছে, তারপরে তোমার গরম লাগে।
গরম ভাত ভাঙে না।
এ কি এমনি মাছ? ওটা হাত দিয়ে চাপ দিলি তারপরে গলে বাবা। ওটা তো ইয়ামি। তাহলে মুরগি আজকে লাগবে না? আজকে মুরগি লাগবে না?
না।
সত্যি?
যখন আমি বলছি যে তরকারিটা কেমন হয়েছে, ছেলে বলে আমি বলবো কেমন হয়েছে। সে বলতেছে যারা আমার মতো সবজি না খান তারা আমার আম্মুর এই রেসিপিটা ফলো করবেন, তাহলে সবার বাচ্চা খাবে আমার মতো। আর ওই কথা শুনে আমার মাইশা হাসতেছে যে আম্মু যে তোকে আলু দিচ্ছে তুই বুঝতেছিস না। বলছে পটলের ভিতর আলু দিই নাই আপু, আম্মু শুধু শুটকি দিয়ে পটল দিয়ে রান্না করছে। বলছে কোন আলু তুই বুঝিস না বুকা? বলে না আম্মু এইটা রান্না করছে সুন্দর, ওই এইটাই বোঝে। তারপরে আমার ছেলে বলতে, আমি গল্প বলতেছি মাইশার সাথে, তখন বলতেছে আম্মু এই কোটা কি? আমি বলতেছি এইটা ছিল তোমার দাদা যেমন মুক্তিযোদ্ধা, তোমার একটা কোঠা ছিল, ওইটা নাই, এখন তোমার বাবা, তোমার কাকুরা, তারপরে তোমার ময়নারা পাবে, ওইটা তোমরা পাবে না। বলে আমি বাবারটা পাবো না, কারণ ও বলে যে ও বাবার মতো চাকরি করবে, দাদাবার মতো চাকরি করবে। আর ও একটা নিয়ে থাকতো, ও বলতো মানে সবাইকে, ও ছোটো মানুষ, আমি বলতাম, কারণ ওর অন্য সব কাজিনরা আছে যারা, তারা এগুলো, তারা বড়, তারা এগুলো নিয়ে হয়তো বা আলোচনা করছে, তাই শুনছে। সে বলে যে আমি দাদা ভাইয়ের কোটা নিয়ে চাকরি করব, আমি পড়ালেখা শিখবো, বাবার কোটা দাদা ভাইয়ের কোটা থাকবে, এখন ওইটা নাই। ও বলতেছে তাহলে আমি চাকরি করব না, আমি অনেক লেখাপড়া শেষ করে আমি ব্যবসা করব। বলছি ঠিক আছে, তোমার আল্লাহ তোমাদের রিজিকে যেটা রাখবে তুমি সেটাই করবা। বলে আমি লেখাপড়া শেষ করে চাকরি আর করব না, এখন থেকে আমি ব্যবসা করব। বাবারে বলবা চাকরি শেষ করে ব্যবসা করতে। আমি বলছি ব্যবসা তো আছে বাড়ি, সেগুলো করবো। না আমি বাবার ব্যবসা করব। সে ব্যবসা করবে। আগে বলতো বাবার মতো আমি সিপ্পি করবো, সিপ্পি আর এখন করবে না, সে বাবার মতো ব্যবসা করবে। এই যে ছেলে মেয়েকে দুপুরের খাবার দিলাম, আলহামদুলিল্লাহ। এইটুকু খাবারে আমার বাচ্চারা অনেক খুশি, ওরা যেটা পছন্দ করে আমি সেটাই সবসময় দেওয়ার চেষ্টা করি। আমার সামর্থ্য অনুসারে আমি আমার বাচ্চাদের খাই। আমি অনেক খাবার খাই না, কারণ আগে ওরা আরও 6 মাস 1 বছর আগেও অনেক হেলদি ছিল মাশাআল্লাহ। এখন ডাক্তারেই বলছে যে বাচ্চাদের বয়স অনুসারে ওরা অনেক মানে হেলদি হয়ে গেছে। এখন চেষ্টা করি যে একটু খাবার কন্ট্রোলের ভিতর, মা তো বুঝি না, তারপরেও মারা তো এমনই হয়, উল্টাপাল্টা খাবার দাবার খাওয়ায় বাচ্চাদের স্বাস্থ্য বানানোর জন্যই থাকে, কিন্তু স্বাস্থ্য আসলে আল্লাহর দান, খাওয়ালেই হয় না। তারপরে পরিমাণ আগে যেমন খাওয়াতাম তার থেকে একটু কম দেওয়ার চেষ্টা করি। শুধু মনে করি যে দুপুরবেলা পেট ভরে ভাতটা খাক, সকালে আর সন্ধ্যায় হালকা পাতলা খাবার খালি যাতে হয়ে যায় এরকমই খাবার খাওয়ানোর চেষ্টা করি।
দোয়া করবেন সবাই আমার বাচ্চাদের জন্য, আমাদের জন্য, আমি সবার জন্য দোয়া করি। যে যেখানে আছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।